হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো আরি এবং সিকোয়েন্সের কাজের সমন্বয়ে খুব সুন্দর একটা পাতা ডিজাইনের ওড়না। ওড়নাটা হচ্ছে 4.5 হাত লম্বা, কালার থাকে 16টা, মাত্র 170 টাকা পিস। 170 টাকা দিয়ে ওড়না নিয়ে আপনার পাইকারি ব্যবসা শুরু করতে পারতেছেন এবং কালার থাকবে 16টা। সারা বাংলাদেশ কুরিয়ার এবং হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে। ওড়নাটা 4.5 হাতের উপরে আছে লম্বায়। কত সুন্দর ডিজাইনগুলো, সাইডে থাকছে আবার যে সিকোয়েন্স করা, পিকু সিকোয়েন্স করা থাকবে। এটা হচ্ছে হলুদ কালারের মধ্যে। যারা নেবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে খুব শীঘ্র যোগাযোগ করবেন। মাত্র 15 পিস ওড়না নিয়ে আপনি Luxury Urna House থেকে শুরু করতে পারতেছেন পাইকারি দামে ব্যবসা করার সুযোগ। অনেক কালার আছে, কোনটা রেখে কোনটা দেখাবো বুঝতে পারছি না। এই যেটা হচ্ছে টিস্যু কালারের মধ্যে, এই যেগুলো ডিজাইনগুলো খুবই চমৎকার ডিজাইন। তারপর আরেকটা হচ্ছে যে বাসন্তী কালারটা। যারা নেবেন খুব শীঘ্র যোগাযোগ করবেন। আমাদের শপে প্রায় 75 টাকা থেকে শুরু করে 200-300 টাকা ওড়না আছে। আপনি মাত্র 15 পিস ওড়না নিয়ে শুরু করতে পারতেছেন পাইকারি দামে ব্যবসা করার সুযোগ। পাইকারি দাম দিয়ে কিনে নিয়ে আপনি খুচরা সেল করতে পারবেন, একটা ওড়না 200-300 টাকা লাভ থাকবে।